আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। এনসিএল ন্যাশনাল ক্রিকেট লিগ 2025, জাতীয় ক্রিকেট লীগ 2025 দেখে নেওয়া যাক সময়সূচি, ভেন্যু এবং সবগুলো দলের ক্যাপ্টেন, কে কোন দলের ক্যাপ্টেন দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিও শেষে ক্যাপ্টেনদের তালিকা দেওয়া আছে। জাতীয় ক্রিকেট লীগের সময়সূচি। 14ই সেপ্টেম্বর রাজশাহী বনাম ঢাকা মেট্রো, সময় সকাল 9:30, ভেন্যু রাজশাহী। 14ই সেপ্টেম্বর সিলেট বনাম রংপুর, সময় 1:30, ভেন্যু বগুড়া। 15ই সেপ্টেম্বর ঢাকা বনাম বরিশাল, সময় 9:30, ভেন্যু বগুড়া। 15ই সেপ্টেম্বর খুলনা বনাম চট্টগ্রাম, সময় 1:30, ভেন্যু রাজশাহী। 16ই সেপ্টেম্বর রাজশাহী বনাম খুলনা, সময় সকাল 9:30, ভেন্যু রাজশাহী। 16ই সেপ্টেম্বর ঢাকা বনাম রংপুর, সময় 1:30, ভেন্যু বগুড়া। 17ই সেপ্টেম্বর সিলেট বনাম বরিশাল, সময় সকাল 9:30, ভেন্যু বগুড়া। 17ই সেপ্টেম্বর ঢাকা মেট্রো বনাম চট্টগ্রাম, সময় 1:30, ভেন্যু রাজশাহী। 18ই সেপ্টেম্বর ঢাকা মেট্রো বনাম খুলনা, সময় 9:30, ভেন্যু বগুড়া। 18ই সেপ্টেম্বর ঢাকা বনাম সিলেট, সময় 1:30, ভেন্যু বগুড়া। 19 সেপ্টেম্বর রংপুর বনাম বরিশাল, সময় 9:30, ভেন্যু সিলেট। 19 সেপ্টেম্বর রাজশাহী বনাম চট্টগ্রাম, সময় 1:30, ভেন্যু সিলেট। একদিনের বিরতি দিয়ে শুরু হচ্ছে 21 সেপ্টেম্বর রাজশাহী বনাম ঢাকা, সময় 10টা, ভেন্যু সিলেট। 21 সেপ্টেম্বর ঢাকা মেট্রো বনাম সিলেট, সময় দুপুর 2টা, ভেন্যু সিলেট। 22 সেপ্টেম্বর চট্টগ্রাম বনাম বরিশাল, সময় 10টা, ভেন্যু সিলেট আউটার স্টেডিয়াম। 22 সেপ্টেম্বর খুলনা বনাম রংপুর, সময় দুপুর 2টা, ভেন্যু সিলেট আউটার স্টেডিয়াম। 23 সেপ্টেম্বর রাজশাহী বনাম সিলেট, সময় 9:30, ভেন্যু সিলেট আউটার স্টেডিয়াম। 23 সেপ্টেম্বর ঢাকা মেট্রো বনাম ঢাকা, সময় দুপুর 1:30, ভেন্যু সিলেট আউটার স্টেডিয়াম। 24 সেপ্টেম্বর চট্টগ্রাম বনাম রংপুর, সময় 9:30, ভেন্যু সিলেট। 24 সেপ্টেম্বর খুলনা বনাম বরিশাল, সময় 1:30, ভেন্যু সিলেট। 25 সেপ্টেম্বর রংপুর বনাম রাজশাহী, সকাল 10টা, ভেন্যু সিলেট। 25 সেপ্টেম্বর ঢাকা মেট্রো বনাম বরিশাল, সময় দুপুর 2টা, ভেন্যু সিলেট। 26 সেপ্টেম্বর চট্টগ্রাম বনাম সিলেট, সময় সকাল 10টা, ভেন্যু সিলেট আউটার স্টেডিয়াম। 26 সেপ্টেম্বর খুলনা বনাম ঢাকা, সময় দুপুর 2টা, ভেন্যু সিলেট আউটার স্টেডিয়াম। 27 সেপ্টেম্বর রাজশাহী বনাম বরিশাল, সময় 9:30, ভেন্যু সিলেটের আউটার স্টেডিয়াম। 27 সেপ্টেম্বর ঢাকা মেট্রো বনাম রংপুর, সময় 1:30, ভেন্যু সিলেট আউটার স্টেডিয়াম। 28 সেপ্টেম্বর চট্টগ্রাম বনাম ঢাকা, সময় 9:30, ভেন্যু সিলেট। 28 সেপ্টেম্বর খুলনা বনাম সিলেট, সময় 1:30, ভেন্যু সিলেট।
30 সেপ্টেম্বর পয়েন্ট টেবিলের 3 নম্বর দল বনাম পয়েন্ট টেবিলের 4 নম্বর দলের প্রথম খেলা, দুপুর 12:30। 30 সেপ্টেম্বর টেবিলের 1 নম্বর দল বনাম টেবিলের 2 নম্বর দল, সময় বিকাল 5টা। 1 অক্টোবর উইন অফ এলিমিনেটর বনাম lost of qualify one. 30 October win of qualify one বনাম উইন অফ কোয়ালিফাই tour match. জাতীয় ক্রিকেট লিগে কে কোন দলের ক্যাপ্টেন, চলেন দেখে নেওয়া যাক। ফজলে মাহমুদ বরিশালের ক্যাপ্টেন, ইয়াসির আলী চট্টগ্রামের ক্যাপ্টেন, মাহিদুল ইসলাম অঙ্কন ঢাকার ক্যাপ্টেন, নাইম শেখ ঢাকা মেট্রোর ক্যাপ্টেন, মোহাম্মদ মিথুন খুলনার ক্যাপ্টেন, নাজমুল শান্ত রাজশাহীর ক্যাপ্টেন, আকবর আলী রংপুরের ক্যাপ্টেন, জাকির হাসান সিলেটের ক্যাপ্টেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনার মতামত জানাতে কমেন্ট।